পৃথিবীর নিয়ম নীতি কিছুই বুঝি না, এ মনের মানুষটারে মিলায়া দাও না, মিলায়া দাও না, যার তার পছন্দ তারে মিলায়া দাও না, আরে যার তার পছন্দ তারে মিলায়া দাও না। এই মেয়েরা হেন, আমি কি গান গাইতে আইছি? আমি আইছি আমার কয়েকটা পার্সোনাল কথা আপনাদেরকে শোনাইতে। শুনেন, আমি যখন ঢাকা রমনা পার্কে আমার প্রেমিকার সাথে দেখা করতে যাইতেছি, রাস্তা দিয়ে আটতাছি, মনে অনেক ফুর্তি, ভাবলাম একটা গান ধরি। তখন একটা গান ধরলাম, রূপে আমার আগুন জ্বলে যৌবন ভরায় অঙ্গে। এই কথা কইতে দোতলার উপর থেকে এক মহিলা এক বালতি পানি ঢেলে দিল। তা আমি কইলাম, কি ব্যাপার আপা পানি ঢেলে দিলেন? কয় না, তোমার রূপে তো আগুন জ্বলতাছে, আগুন যদি আমাদের বাসায় লাগে তাহলে তো সমস্যা, লেগে পানি ঢেলে আগুন একটু নিভাই দিলাম। আমি কইলাম, দূর আপা যাইতাছি প্রেমিকার সাথে দেখা করতে, ভিজাই দিলেন, তারপরে কি করবো হাঁটতাছি, পার্কে গিয়া দেখি আমার প্রেমিকা বৈশা রয়েছে। তা আমার প্রেমিকা কইতাছে, কয় জান একটা রোমান্টিক কথা শোনাও। আমি কইলাম রোমান্টিক কথা তো জানি না, তারপরে তুমি যখন বলছো শোনো শোনাইতাছি। তখন আমার প্রেমিকার আমি কইলাম, আমি ঝিনুক তুমি মুক্তা, আমি শিয়াল তুমি কুত্তা। তো প্রেমিকা কইল, দূরে মিয়া এটা কোনো রোমান্টিক কথা হইল? রোমান্টিক কথা আমি কইতাছি তুমি শোনো। তখন আমার প্রেমিকা আমারে কইতাছে, আমি ঝিনুক তুমি, আমি কফি তুমি কাপ, আমি মা তুমি বাপ। আমি কই যাই হোক হইছে। তারপরে কি করবো তো চলে আইলাম। কিছুদিন পরে রাস্তা দিয়ে হাঁটতাছি, দেখি একটা মায়ের পছন্দ করতাম, ওই মায়ের আস্তে আস্তে আমার দিকে আগাইতেছে। তখন কি করলাম, ওরা দেখে আবার আরেকটা গান ধরলাম, কইলাম সিনার লগে বান্দি রাইকুম তুয়ারে অনু নাই রে, সিনার লগে বান্দি রাইকুম তুয়ারে। তখন দেখলাম ওই মায়া পাল্লা আবার আরেকটা গান ধরছে। মায়া কয়, জুতাই দা বাইরাইলাম তোমারে বদমাস রে, জুতাই দা বাইরাইলাম তোমারে। আমি কই সর্বনাশ, মান সম্মান থাকতে পলাই। তারপর আমি চলে এলাম।